দেখো কি মাখাচ্ছে বাবা, এটা কেমন দেখতে লাগছে।
ভুলে গেছে।
বেশ পুরো একদম শুধু একটু টিফিন বানাতে গিয়ে ঘেটে চাটনি করে দিয়েছে। ভাই সত্যি সত্যি দুপুরে আজকে রান্না করতে দেয়নি, বলছে করতে হবে না, তুমি কদিন ধরে এটা বললে যে দেবো না, এটা করিস না, সেটাই বারে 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 বলবে। গোবিন্দভোগ চাল ডাল সিদ্ধ, কিন্তু ন্যাচারালি গোবিন্দভোগ চাল ডাল সিদ্ধতে কেউ হলুদ দেয় না। এটা শুধুমাত্র আমার মেয়ের জন্য করেছি। হ্যাঁ, আমার মেয়ে খুব খেতে ভালোবাসে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে একটা বিস্কুট খেয়েছে, হ্যাঁ, খেয়ে এখন মাথা খারাপ করে দিচ্ছে, লাকচা খাবে। দেখো এখন এই লাকচা ভিজিয়ে দেওয়া হয়েছে, উনি এটা খাবে। খেতে পারবে গরম গরম?
হ্যাঁ খাচ্ছে তো।
হ্যাঁ খাচ্ছি তো। কেমন? গরম? দেখো কথা বলতে পারছে না। কি হয়েছে?
চামচটা গরম।
চামচটা গরম, হ্যাঁ চামচে একটু গরম থাকে, ঠিক আছে। তা হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো। আমাদের লাইফে এখন সকালবেলা আমরা কি করছি দেখো, আমি তো বসে বসে এক কাপ গ্রিন টি খেলাম, আর ম্যাডাম এখানে এখন লাকচা খাচ্ছে, একা একা খাবে এবার। এই লাকচাটা সেই ঈদের সময় আমার ভাই নিয়ে এসেছিলো সুহানির জন্যই, সুহানি পাগল হচ্ছিলো খাবে বলে, তো আমি বাড়ি নিয়ে চলে এসেছিলাম। সেই লাকচা একমাত্র সুহানিই খাচ্ছে। আমি লাকচা অত ভালোবাসি না, বাবাই ভালোবাসে আর মেয়ে ভালোবাসে, তো বাবাই এখনো পর্যন্ত খেয়ে উঠতে পারেনি। তো এখন এই যে ম্যাডাম খেয়ে খেয়েই শেষ করে কি দেখা যাক। এই আবার একটা ঈদ আসছে, ততদিনে শেষ হবে।
ওই দিলেও তো আবার খাবো, তারপরে ঘুরতে যাবো, অনেক কিছু করবো আমি এখন গরমের ছুটিতে।
গরমের ছুটিতে অনেক কিছু করবি। আর কোথায় কোথায় যাবি ঘুরতে? কোথায় জায়গার নাম বলবি না। আর কোথায়? ওই জায়গা ছাড়া আর কোথায় ঘুরতে যাবি?
মা বাড়ি।
মামা বাড়ি যাওয়া ছাড়া তো তোর জায়গা নেই না। মামা বাড়ি, শুধু মামা বাড়ি। এখন স্যার ভীষণই ব্যস্ত। এখানে দেখো কি করেছে, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো চপারে চপ করেছে। দেখো পুরো মানে এত একে টানাটানি করেছে, পুরো ঘেটে গেছে বাবাই। এত ঘেটে গেল কেন? ওই মেয়োনিজটাই শুধু হবে না, ওই মেয়োনিজটা বার করো।
জানি না, ওটাকে দিয়ে
আজকে আমাদের স্যান্ডউইচ হবে, যেটা বাবাই আমাকে করে খাওয়াবে।
বলো, ধরলে পারবে তো? আর একটু মেয়োনিজ দাও, একটু গোলমরিচ দেবে, আর নুনটা একদম অল্প দেবে। হ্যাঁ, মেয়োনিজে অনেক নুন থাকে। এখানে আমার ম্যাডাম পড়ছে, পারবে তো? আগে শোল্ডার বলো না। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। আমি বলেছি পড়তে, ওই জন্য।
S H O U L D shoulder. S H O U D shoulder.
আচ্ছা, অ্যাঙ্কেল তাকাবে না,
Ankle. A N না,
ঠিক হচ্ছে। A N
K L N
E ankle. বা ফোরহেড।
ফোরে
হ্যাঁ
এটা F O R E 4 H E D H forehead.
বলো। H E, শুধু বলছে হেড বানানটাকে শুধু বলছে HED head.
H E A H A H E H E A D head.
আচ্ছা, কাল রাতে তোর পাপার সাথে আমার একটা challenge হয়েছিল। আচ্ছা, এবার বলো elbow.
E L B O W elbow.
Good, তুমি শিখে গেছো। এই দেখো কি মাখাচ্ছ বাবা, এটা কেমন দেখতে লাগছে।
গলে গেছে।
বেশি ঘেটে গেছে না?
মামা এদিকে এসো, রোদ্দুরে দিতে পেরেছি কি দেখো।
খেয়ে দেখো নুন হয়েছে কি। তো এখন আমার বর বানাচ্ছে স্যান্ডউইচ। চলো কি করে স্যান্ডউইচ বানাই দেখাই। প্রথমে তো দেখলাম, বললাম যে এখানে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামটাকে এত চপ করেছে যে পুরো ঘেটে গেছে। তারপর এর মধ্যে দিয়েছে মেয়োনিজ, গোলমরিচ আর একটু লবণ, টমেটো সস, ব্যাস। এবারে বানানো হবে স্যান্ডউইচ। আমাকে আগে বাটার দেবে না?
ভাতটা ওই বাইরে দাঁড়া একটু শুনে।
ব্যাস, আর দিও না, আমারটা বাটার ছাড়া দাও। কি দিয়েছিস রোদ্দুরে দেখি, কি দিয়েছিস? ওই দেখো ক্যালকুলেটার রোদে দিয়েছে, ক্যালকুলেটারটা রোদে না দিয়ে দিয়ে আর চলছিল না। এটা তো ওই দেখ জিরোটা চলেও এসছে, দেখেছিস? একটুখানি ওই সোলারে রোদ্দুর লেগেছে আর জিরোটা চলে এসছে দেখ। তো এই যে আমাদের স্যান্ডউইচ হয়ে গেছে। এই দেখো, একটা মেয়ের একটা মায়ের। মেয়েরটায় বাটার দিয়ে দিয়েছে, মায়েরটা বাটার ছাড়া। এবার বাকি যেটা আছে সেটা বাবাই খাবে। তোমার কি একটা বসিয়ে দেবো?
বসিয়ে দিচ্ছি, সরে এসো।
দাঁড়াও ছুরিটা নিই। চলো, খাচ্ছে বাদাম।
ওখানটা বাদামও আছে।
এসো সুহানি, এসো। সুহানি একটু আগে দেখলে তোমার এটা খেলো, লাকচাটা, এটা ভিজিয়ে দিয়ে এসো যাও। লাকচাটা খেলো, খেয়ে বমি করে দিল। এত কাশি হচ্ছে, সর্দি উঠে বমি হয়ে গেল।
এই দেখো, আচ্ছা
এই
হ্যাঁ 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 এবার ঠিক আছে। সুহানি এখানে এবার ক খ লিখতে বসেছে। আর চলো আমার রান্নাঘরের অবস্থাটা তোমাদের একটু দেখাই। স্যার যে আমাকে সকালে টিফিন করে খাওয়ালো, তার পরিবর্তে আমাকে কি দিল চলো দেখো। দাঁড়াও লাইট জ্বালাই, নাহলে তোমরা দেখতে পাবে না। এত সুন্দর হাল হাকিকাত করে দিয়েছে আমার রান্নাঘরের। এই দেখো দেখো, প্রথমত আমার স্যান্ডউইচ মেকারটা পুরো এখন এটাকে এখন ধোয়া মোছা করতে হবে, মানে জলে ভিজিয়ে করতে হবে, নাহলে হবে না। আর এই যে পুরো একদম শুধু একটু টিফিন বানাতে গিয়ে ঘেটে চাটনি করে দিয়েছে। এই রান্নাঘরের থালা বাসনগুলো একটু মাজবো, তার মধ্যে গিয়ে জল গরম করে ভিজিয়ে দিয়ে এসেছি জামা কাপড় কাচবো। আর দুপুরবেলা কি রান্না হবে এখনও ভাবিনি। আজকে একটু দুপুরবেলা অন্য কিছু খেতে ইচ্ছা করছে, ভাত খেতে ইচ্ছা করছে না, মানে চাউমিন, একটু চিলি চিকেন না চিলি পনির এরকম খেতে ইচ্ছা করছে। তো দেখা যাক এখন কি করা যায়। এখনও পর্যন্ত ভাবিনি যে কিনে খাবো না বানিয়ে খাবো, সেটা এখন ওয়েট অ্যান্ড ওয়াচ। তো তোমাদেরকে তখন বলছিলাম, তারপরে তো আর কোনো ভিডিও করা হয়নি, কারণ জামা কাপড় কাচলাম, ঘর মুছলাম, মেয়েকে সব কিছু করা হলো। এই যে এখন বাবাই সত্যি সত্যিই দুপুরে আজকে রান্না করতে দেয়নি, বলছে করতে হবে না, তুমি কদিন ধরেই বলছো চাউমিন আর চিলি চিকেন খাবে, ওই জন্য এই যে চিলি চিকেন, ফ্রাইড রাইস আর চাউ নিয়ে এসছে, তো ওটাই এখন আমরা দুপুরবেলা খাবো আজকে।
যেটা খেতে ইচ্ছা করবে,
হ্যাঁ মা,
যেটা খেতে ইচ্ছা করবে আমার।
সুহানি কি খাবে? সুহানি কি খাবে? সুহানি চাউ খাবে।
না,
তাহলে কি খাবে? ফ্রাইড রাইস খাবে? তোমার জন্য আমি চিকেন চাউ আনতে বললাম, এগ চিকেন।
এই আমি চাউ খাবো। ও আমি তাহলে চাউ খাবো।
দুটো মিশিয়ে খাও।
মিশিয়ে খাই না, অল্প অল্প করে।
কত দিন পর আমরা এরকম দুপুরবেলা বাইরের থেকে কিনে খাচ্ছি বলো। রাত্রেবেলা মাঝে মাঝে হয়তো হয়, কিংবা বাইরে খেলাম তখন খেলাম না, দুপুরবেলা কখনো বাড়িতে রান্না না করে অনেক দিন পর খাচ্ছি।
নুডলস,
খুব ইচ্ছা করছিল আমার চাউ দিয়ে চিলি চিকেন খেতে। আমি বললাম যে বানাই, তো বানানোর জন্য সব কিছু নেই বাড়িতে। রাইস দিচ্ছ কেন? নুডলসই খাই আগে।
আমি রাইস খাবো,
রাইস খাবে?
তোমাকে নুডলস দিচ্ছি।
থাক, আমি মেয়ের ওতেই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
রাইস আর নুডলস দুটোই।
আমি একেবারে স্নান করে নিয়ে জামা পরে নিয়েছি, কারণ সুহানির ড্রয়িং ক্লাস আছে,
সব সময় সারাক্ষণ শুধু টিভি, এই টিভি আনন্দ।
TV9 Bangla. তো সুহানির ড্রয়িং ক্লাস আছে, ওকে নিয়ে যাবো। তো ভালো একেবারে ড্রেসটা পরে নিই, কারণ এখন খেয়ে উঠে এগুলো গুছিয়ে নিয়ে থালা মানে ভিডিও এডিট করব, তারপর না আবার সেই আমাকে যেতে তো হবেই, একটু তাড়াতাড়ি যাব।
সময় সব সময় দেখো
খাও।
এটা হলো সোনারপুরে বিন্দাস, না বিন্দাস বলে একটা রেস্টুরেন্ট আছে, বাবুর্চি ছাড়াও বিন্দাস আছে একটু ওই এর দিকে যেতে, রাজপুরের দিকে যেতে।
খাই দাও,
ওই দোকানের চাউমিনটাও, ওই দোকানের খাবারটাও খুব ভালো করে।
তারপর তুমি খাও, আমি খাই।
না চিকেন
তুমি খাও। বাচ্চাদের একটা জিনিস আছে জানো তো, মানে তুমি ধরো যেটা বললে যে দেবো না, কি এটা করিস না, সেটাই বারে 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 বলবে।
তো একটু দিয়ে দেখো না, ওটা ভালো তো, সবে করে দিল, দাও।
ওকে আমি যে কবার বলছি যে আমি তোকে গ্রেভিটা দেবো না, ও সেই কবার ওটার প্রতি ওর মন।
ঠিক আছে, ওটাই দাও, দেখো ও খেয়ে ঝাল লাগলে খাবে, না হলে খাবে না।
ঝাল লাগলে বুঝতে পারবি। আরে চিকেন নে।
তখন বলবে ঝাল তো আমি খাই। আর বাড়ির ঝাল খাবে না।
নাটক করবে তখন।
ঝাল হয়েছে না? ঝাল তো খাও তাই না?
ঝাল তো। তো আমরা দুজনেই রেডি হয়ে বেরোলাম, ড্রয়িং ক্লাসে যাব। বাবাইয়ের জন্য দাঁড়িয়ে আছি। এখানে রাখো গাড়িটা, আমি নিয়ে যাই, তুমি চাবিটা নাও, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে ফ্রেশ।
আমি তো বুঝতে পেরেছি।
নে বোতল ধর, মুখে হাত দিচ্ছি, কি খাচ্ছিস না
টাটা, কালকে যাওয়া হবে।
তুই কর। সুহানি এখানে ড্রয়িং করছে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, লোহার খেলনা।
সুন্দর করে ধরে আনবে, সুন্দর করে ধরে আঁকো।
হ্যাঁ, আর কি করার আছে দেখবি তখন।
কার নিয়ে আসবো? কার কোনো ভাবে না। আমি এবার ওই খাতাটা একসঙ্গে নিয়ে যেতে হবে, যখন হয়ে যাবে তখন হ্যাঁ,
কি সুন্দর করছে দেখো। হ্যাঁ এটা করে নাও আগে, কমপ্লিট করে নাও।
এবার থেকে আমি এই তো আসতাম না, এই তো আমি আসতাম না, এই তো আমি আসতাম না।
এই জন্য ও আসতো না, পাগল হয়ে যাবে। নাও করে নাও, করে নাও, করে নাও। আমি গাড়িটা নিয়ে গেলাম ওর ড্রয়িং ক্লাসের সামনে, বাবাই রেডি টেডি হয়ে গেল। গিয়ে এই যে আমাদেরকে নিয়ে এই গাড়িটা এখানে ঢোকাতে যে এত কষ্ট হয়, মাঝে মাঝে যখন ঢোকাতে তো আমি পারবোই না, কিন্তু বার করতে পারি, যখন বার করি বোঝা যায়। কি হলো, খুলে গেছিলো?
আটকে দিয়েছো?
ঢেকে দিতে পারতে বৃষ্টি ফিষ্টি হলে।
আটকে দিয়েছো?
কি?
আটকে দিয়েছো কালের দূর?
হুম হুম
কোথায় হলা? বাড়ি আছে।
ড্রয়িং ক্লাসে গেছিলাম, ড্রয়িংয়ে গেছিলাম।
হ্যাঁ, ও ড্রয়িং এখন আসলি?
ঘুম পেয়েছে, মেয়েটা ঘুমায়নি আজকে, চোখ ছলো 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 করছে। মানা আমরা ঘুম পাচ্ছে মানা।
হাই তুলছি।
না।
সকাল থেকে তো জানো আমাদের বাড়িতে রান্নাই হয়নি, মানে সেই যে সকালে স্যান্ডউইচ হয়েছিল, তারপরে আর কোনো রান্না হয়নি। ফ্রিজে কালকের তড়কাও ছিল, একটু ভাত ছিল, বাবাইকে ওটা খেতে দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে বানিয়েছি গোবিন্দভোগ চাল ডাল সিদ্ধ, কিন্তু ন্যাচারালি গোবিন্দভোগ চাল ডাল সিদ্ধতে কেউ হলুদ দেয় না, এটা শুধুমাত্র আমার মেয়ের জন্য করেছি। হ্যাঁ, আমার মেয়ে খুব খেতে ভালোবাসে, তো ভাবলাম যে এখন আর কি ভাত তরকারি রান্না করব, এটাও তো খুবই হেলদি, তো ওই জন্য ওকে এই মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে সিদ্ধ করে দিয়েছি। এবারে এটাকে একটু ঘি দেবো, আলু দিয়েছি, আর এখানে একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, যেটা মেয়ের জন্য, তো এটাই আমার ম্যাডাম খাবে। তো চলো দাঁড়াও, একটু ঘি দিয়ে দিচ্ছি। খুব খেতে ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, তো আমার মেয়েকে দেবো। ড্রয়িং ক্লাস থেকে বাড়ি এসে বসেই ছিলাম, কোথাও যাইনি। বাবাই বলছিল যাই কোথাও, ভাল লাগে না রোজ রোজ দুজনে মিলে চলো কোথাও চলো, আমার সত্যি ইচ্ছা করে না। তাও মাঝে মাঝে ওদের দুজনের মন রাখার জন্য যাই, ওদেরও ভালো লাগে না সারাদিন ঘরের মধ্যে বলো, এইটুকু এই দুটো ঘরের মধ্যে সারাদিনই আমরা আছি ছুটির দিনগুলোতে, আর এমনি তো স্কুলে যাওয়া টাওয়া, তো বাবাই বলছিল, তো আমি আর যাইনি, বললাম না বাড়ি চলো। বাড়ি এসে একটুখানি ওই লিকার চা, তারপরে বসে বসে একটা সিরিজ দেখলাম, লজ্জা 2টা মানে রিলিজ করেছে, তো সেটাই হইচইতে দেখছিলাম। মানে ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাওয়ার আগেও দেখছিলাম, তো ভাবলাম বাড়ি এসে ওটা কমপ্লিট করি, ওই জন্যই আর আমি কোথাও যাইনি জানো তো। আসলে আগামীকাল আমরা এক জায়গায় যাব, তো ওই জন্য আজকে আর কোথাও গেলাম না। তো ভাবলাম কি রান্না করবো, ফ্রিজে বিভিন্ন দরের পদের খাবার, সেই যে একটু ফ্রাইড রাইস, একটু চাউমিন, একটু চিলি চিকেন, তারপরে তোমার একটু কালকের ভাত, তারপর কালকের তড়কা, সবই ছিল। আমি বললাম বাবা এই রাত্রেবেলা ওইগুলোই আমরা খেয়ে নিই, নাহলে কালকে বাড়ি থাকবো না, তারপর ওই খাবারগুলো সেই সোমবার আবার স্কুলের দিনে ওইভাবে খেতে চাই না। তার সাথে তবুও একটু আছে টক ডাল আছে কালকের। চলো এখন ডিমটা পুরোপুরি সিদ্ধ হয়নি মনে হয়। আমার মেয়ে এরকম ডিম খেতে একটু ভালোবাসে, কেমন তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। একদম এই যে লত লত করছে দেখো। আমারও না এরকম ডিম খেতে ভালো লাগে, মানে হানিটা এরকম থাকবে। এই দেখো, এই যে, তাও আরও একটু লুজ হলে ভালো লাগতো। তো এরকম একটা, এটা হলো হেলদি খাবার আমার বাবুর জন্য। কই আমার বাবু কই, হ্যাঁ নাও খাইয়ে দাও তো বাবু। এই দেখ, ওই দেখ তোর জন্য কি এনেছি দেখ। কাঁচি দিয়ে কি কাটছিস তুই ভাই? খাইয়ে দাও তো ওকে। বাবু দেখ কি বাবু, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। খেয়ে দেখো তো নুন হয়েছে। তো এখন প্রশ্ন হলো আমি কি খাবো, তাই তো? আমি খাবো এখানে আটা মাখানো আছে, ছোট্ট ছোট্ট দুটো রুটি হবে, তো রুটিটা করব যেটা আমি খাবো, কারণ তড়কা আছে কালকে, তো ভাবলাম আমি রুটিটা খেয়ে নিই। আর চাউমিনও রাখা আছে, চাউমিনটা আর খেতে ইচ্ছা হচ্ছে না এখন। এই ছোট্ট ছোট্ট দুটো রুটি খেতে এমনিতে ইচ্ছা করে না জানো তো সন্ধ্যাবেলা। বলো হোয়াই, কি হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। Thank you, যাও খেয়ে নাও, আর একটু খেলে নিও। চলো আমি এখন রুটিটা করি।